Hi guys, welcome to my channel Shrestha's কিচেনে। দুর্গাপুজো উপলক্ষে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নিরামিষ রান্না। এটা কি? এটা হচ্ছে দুধ পটল। যখন ছোট ছিলাম, ছোটবেলায় আমার ঠাকুমা এটা খুব করে খাওয়াতো, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথেও আজকে এটা শেয়ার করে দিই। তার জন্য প্রথমে কিছু পটল নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। এখানে তিন থেকে চারশো গ্রাম মতো পটল আছে। খুব সুন্দর করে জলে ধোয়া হয়ে গেলে আমি কিছু কিছু করে খোসা ছাড়িয়ে নেবো এক একটা পটলের মধ্যে থেকে। পুরো একদম খোসা ছাড়ানোর দরকার নেই, কিছু কিছু খোসা থাকলে কিন্তু ভালোই লাগবে খেতে। অনেকেই আছেন যারা পুজোর মধ্যে নিরামিষ তরকারি খেতে চান বা খান, অনেকেই আছেন যারা পুজোর মধ্যে আমিষ রান্না খান না, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। আর হ্যাঁ, এটা কিন্তু একদম ভিগেনও বটে, ভিগেন ভেজিটেরিয়ান যা খুশি। তো প্রথমে পটলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। পটলগুলো সব পটলগুলোকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি কিন্তু মাঝখান দিয়ে চিড়ে নেব। আছেন যারা বলবেন যে ভিগেন রান্না বান্না বা ভিগেন ফুড যেটা হয় সেটা খুব কস্টলি হয়, কিন্তু সেটা অ্যাকচুয়ালিতে নয়। তোমরা এরকমভাবে রান্না বান্না করেও ভিগেন বা ভেজিটেরিয়ান রান্না খেতে পারো। সব পটলগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নেওয়ার পর একে একে এর মধ্যে হলুদ আর নুন মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। মানে হাত নোংরা হবে, হাতে হলুদ হলুদ হয়তো দাগও হয়ে যাবে এরপরে, কিন্তু বিশ্বাস করো খেতে কিন্তু দারুণ সুন্দর। তো এরকম রান্নার কাছে একটু আধটু হাত হলুদ হয়ে গেলে ক্ষতি কিছু হবে না। ভালো করে মাখানো হয়ে গেলে একটা প্যান নিয়ে তাতে কিছুটা পরিমাণ জিরে দিয়ে দেবো। জিরেটা গোটা জিরে দিয়ে খুব সুন্দর করে এটাকে রোস্ট করে নেব। এই যে দেখতেই পাচ্ছ হালকা ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। রোস্ট হওয়ার পর ওটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর একটা প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করতে দিয়ে একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি, মানে যে কটা পটল ধরেছে। আমি কিন্তু সব কটা পটলই ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে সঙ্গে সঙ্গে উল্টে দিয়ে আর একটা পিঠও ভেজে নেব। একবারেতে কিন্তু সব পটলগুলো আমার ধরেনি এখানে, তার মানে এই নয় যে আমি কিন্তু পটলগুলো সব দিইনি। একে একে ভাজার পর, মানে একটা লট হয়ে যাওয়ার পর আমি কিন্তু আর একটা লটেও এই যে এইভাবে পটলগুলো দিয়ে ভেজে নিয়েছিলাম। কিন্তু বেশি হয়ে গেলে পটল পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে আঁচ কমিয়ে বাড়িয়ে করে নিতে হবে। পটলগুলো তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে একটুখানি গোটা গোটা জিরে আর একটুখানি তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পটলগুলো কিন্তু আবার আমি অ্যাড করে দেবো। এবারে সব পটলগুলোই আমি একসাথে অ্যাড করে দেবো। পটলগুলো দেওয়া হয়ে গেলে কিছুটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে আর একটুখানি জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি নুন অ্যাড করে দেবো।
নুন অ্যাড করার পর এক কাপ মতো দুধ দিয়ে দেবো। এখানে মনে রাখতে হবে পটলেও কিন্তু আমরা নুন দিয়েছিলাম, আর দুধ হাফ কাপ মতো আলাদা তুলে রাখলাম আলাদা করে পরে দেওয়ার জন্য। বেশ ভালো করে দুধের সাথে পটলের সাথে নুনের সাথে লঙ্কার সাথে মিক্স করে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেবো। এখানে একটা জিনিস বলে রাখি, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সেটা কিন্তু একটু করে দিও। গ্রেভিটা এরকম ঘন হয়ে এলে বাকি যে হাফ কাপ মতো দুধ তুলে রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দেবো। আবার খুব সুন্দর করে ঘেটে ঘুটে মিক্স করে নিয়ে আবার কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। এইভাবে দুবারে প্রসেসটা করলে কী হয় কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তোমরা চাইলে একবারও করতে পারো, কিন্তু এইভাবে করলে আরও সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনির পরিমাণটা একটু বেশি করেই রাখবো, যাতে এই তরকারিটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতে লাগে, খুব সুন্দর লাগে। ছোটোবেলায় যখন ঠাকুমা এই পটলের তরকারিটা রেঁধে খাওয়াতো, একমাত্র আমার ঠাকুরদার জন্যই কিন্তু এর মধ্যে চিনি অ্যাড করতো, নাহলে কিন্তু অ্যাড করতো না। তো আমি ভাবলাম চিনিটা অ্যাড করেই তোমাদের দেখাই, যেহেতু আমার ফেভারিট বলতে পারো এটা পটলের রান্নার মধ্যে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই টাটা, আমাদের দুধ পটল কিন্তু রেডি হয়ে গেছে। এটা নিরামিষ রান্না, ভিগেন রান্না, তোমরা যেমন খুশি করে তেমন খেতে পারো। ভাত দিয়ে রুটি দিয়ে জাস্ট অসাধারণ লাগে। আর একটা এবার একটা বাটি নিয়ে তাতে সার্ভ করে দেবো এই আমাদের দুধ পটল। তার মধ্যে যে আগে জিরেটা তুলে রেখেছিলাম, জিরেটা কিন্তু রোস্ট করার পর আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দিলেই কিন্তু টাটা, আজকের রেসিপি রেডি হয়ে গেছে। আর আমার রেসিপিতে কী কী লাগলো সেটাও দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের সাথে ছোট্ট করে একটা কমেন্ট করতে ভুলবে না যেন, এটাতে আমার খুব সুবিধা হবে। Thank you.